নিয়ে গেছেন আপনি কোন ওই সাইডের নাম বাঙ্গারা, ওনার বলছে কি আপনি ঠিকানা দিচ্ছি, সুন্দরবনে পাঠিয়ে দেন, দরকার আমরা খরচ দিয়ে মাল ওই উঠতে দিতে পারি, আপনি কালকে একটু লেট করেন।
আসসালামু আলাইকুম, দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আজকে লাইভটা দেখবেন সবাইকে জানাই ভালোবাসা, জানাই অভিনন্দন। দেখেন তো আজকে কি নিয়ে আসলাম, মাখন নিয়ে এসেছি, এক কথায় আপনার স্বর্ণ নিয়ে এলাম। কারণ এটা এমন একটা প্রোডাক্ট যে প্রোডাক্টটা খুবই সুন্দর, খুবই কোয়ালিটিফুল একটা প্রোডাক্ট, আর যেটার নাম থাকবে জাইরা চিকেন কারি।
তো উনি হচ্ছে সমস্যা, ওনার হচ্ছে এসি ব্র্যান্ডের
প্রতিটা প্রোডাক্ট আজকে খুলে খুলে দেখাবো, অনেক কোয়ালিটিফুল একটা প্রোডাক্ট। যারা ঈদ কেন্দ্রিক প্রোডাক্ট নিয়ে ইমতিয়াজ ফ্যাশন হাউস থেকে নিতে চান, তারা কিন্তু আজকে লাইভটা তাদের জন্য অনেক সুন্দর প্রোডাক্ট দেখাবো।
নিয়ে আসবো কালকে মনে হয় সকালে বাড়ি যাবে। আচ্ছা,
অবশ্যই লাইভ থেকে স্ক্রিনশট নিয়ে যার যে ডিজাইনটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিন আমাদের হোয়াটসঅ্যাপ আমাদের মধ্যে।
উনি মনে হয় হয় হয়
যে আমার এই ডিজাইনটা ভালো লাগছে এটা আমি নিতে চাচ্ছি, নিতে চাই।
আচ্ছা, নাম্বার রাখছি।
প্রতিটা প্রোডাক্ট থাকবে মাশাআল্লাহ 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 একদম কিং সাইজ এবং চমৎকার একটা কাজ করা। এটা কিন্তু পুরোটাই এরকম সুতো দিয়ে কাজ করা, একদম প্রিমিয়াম কোয়ালিটির এই ধরনের থ্রি পিসগুলো নিতে পারতেছেন আমাদের ইমতিয়াজ ফ্যাশন হাউস থেকে। যারা হোলসেল নিতে চাচ্ছেন শুধুমাত্র আমাদের লাইভ থেকে স্ক্রিনশট নেন, স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেন আমাদের হোয়াটসঅ্যাপ আমাদের ফ্যানটা বন্ধ করে দেওয়ার প্রতিটা ডিজাইন মাশাআল্লাহ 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 অসম্ভব সুন্দর। যারা হোলসেল নিতে চাচ্ছেন শুধুমাত্র স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেন। আর বিশেষ করে এই প্রোডাক্টগুলো সামনে কাজ, পিছনে কাজ, হাতায় কাজ, অন্যায় কাজ, ওনা থাকবে পাক্কা পাঁচ হাত বিশাল বড় একটা নামার জন্য। যারা হোলসেল নিতে চাচ্ছেন এই ধরনের ঈদ কেন্দ্রিক প্রোডাক্ট তারা কিন্তু কেউ মিস করবেন না। এই যে দেখেন প্রতিটা প্রোডাক্ট থাকবে একদম কিং সাইজ, চমৎকার একটা ডিজাইন, চমৎকার একটা কালেকশন। আর এরকম কিন্তু কাজ করা থাকবে প্রতিটা প্রোডাক্টই এরকম কাজ করা। এটা কাজটা একটা ব্যাক পার্ট থেকে খুলে দেখাই দিব না, তাহলে আপনি ডিজাইনটা বুঝতে পারবেন কতটা সুন্দরভাবে কাজ করা আছে এই ধরনের প্রোডাক্টগুলো। এই যে ডিজাইনগুলো দেখেন, যার যেটা লাগবে আমাদের লাইভ থেকে জলদি জলদি স্ক্রিনশট নেবেন, স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন আমাদের হোয়াটসঅ্যাপ আমাদের উনতে। যে ভাই আমার এই ডিজাইনটা ভালো লাগছে এটা আমি নিতে চাচ্ছি, নিতে চাই। আর এগুলো কিন্তু ক্যামেরা হয়তো কাজটা বোঝা যাইতেছে, কিন্তু বাস্তবে অনেক সুন্দর একটা কাজ করা। এই যে ব্যাক পার্টটা দেখাই দিই, ব্যাক পার্টটা দেখলে কাজের ধরনটা বুঝতে পারবেন। আর খুবই প্রিমিয়াম কোয়ালিটি ভাবে এরকম কাজ করা আছে পুরো ফুল থ্রি পিসটা অল ওভার। এই যে দেখেন অন্য সাইজটা দেখেন, একদম বিশাল সাইজ, একদম এত বড় একটা ওড়না দেওয়া আছে যেটা একদম সর্বোচ্চ কোয়ালিটি, সর্বোচ্চ বড় বড় ওড়না, প্রতিটা থাকবে একদম কিং সাইজের এই ধরনের থ্রি পিসগুলো। যারা হোলসেল নিতে চাচ্ছেন সরাসরি চলে আসেন। এই যে ডিজাইনটা দেখেন মাশাআল্লাহ অসম্ভব সুন্দর সুন্দর কালেকশন আজকে লাইভে দেখতে পারবেন। যার যেটা লাগবে অবশ্যই দ্রুত স্ক্রিনশট নেবেন। প্রতিটা ডিজাইন মাশাআল্লাহ অসম্ভব সুন্দর সুন্দর ডিজাইন থাকবে। এটা এতভাবে লাগল যে কোয়ানি দেয় না। এই যে ডিজাইনগুলো দেখেন একদম কিং সাইজের একটা থ্রি পিস, যেটা চমৎকার একটা ভিআইপি একটা লুক থাকে। আজকে যে ডিজাইনগুলো দেখাইতেছে রাজা রাজা একটা ভাব থাকে, এত সুন্দর সুন্দর প্রোডাক্ট। যারা হোলসেল নিতে চাচ্ছেন অবশ্যই আমাদের লাইভ থেকে স্ক্রিনশট নেবেন, স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন আমাদের হোয়াটসঅ্যাপ আমাদের মধ্যে। যে আমার এই ডিজাইনটা ভালো লাগছে এটা আমি নিতে চাচ্ছি, নিতে চাই। প্রতিটা ডিজাইন মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর থ্রি পিস আজকে দেখতে পারবেন। এই যে ডিজাইনগুলো দেখেন, এক এক করে সবগুলো ডিজাইন দেখাই দিব, যার যেটা লাগবে আর দ্রুত আমাদের লাইভ থেকে স্ক্রিনশট নেবেন। এই ধরনের প্রোডাক্টগুলো সবার আগে পেতে যোগাযোগ করতে পারেন আমাদের ইমতিয়াজ ফ্যাশন হাউসে।
এই যে দেখেন আরো একটা ডিজাইন। আজকে যে ডিজাইনগুলো দেখাইতেছি বিশ্বাস করেন একদম ঈদ কেন্দ্রিক প্রোডাক্ট, যে প্রোডাক্টগুলো আপনি আমাদের শোরুম ভিজিট করলে পেয়ে যাবেন অথবা আপনি অনলাইনের মাধ্যমে নিতে পারেন। যে যেখান থেকে আসেন যুক্ত আছেন অবশ্যই আমাদের পেজটা লাইক ফলো শেয়ার করে দিন। একদম খুবই রিজনেবল প্রাইসে এই ধরনের প্রোডাক্ট নিতে পারবেন। যার যার লাগবে বাংলাদেশের যে কোনো জেলার মানুষ আপনি ঘরে বসেই আপনি ঘরে শুয়ে শুয়ে প্রোডাক্টগুলো অর্ডার করলে আপনার ঠিকানায় প্রোডাক্টগুলো পাঠিয়ে দিতে পারবো। আপনার দৌড়ে এই রোজা রমজান মাসে শোরুমে আসতে হবে না, ঘরে বসে থেকে শুয়ে থেকে প্রোডাক্টগুলো অর্ডার করতে পারবেন। এত সহজে বর্তমানে প্রোডাক্টগুলো নিতে পারবেন। এই যে ডিজাইনগুলো দেখেন, একদম প্রতিটা ওড়না প্রতিটা প্রোডাক্ট থাকবে একদম কিং সাইজ। এই ওড়নার সাইজটা দেখেন, একদম বিশাল বড় একটা নামার জন্য পেয়ে যাচ্ছেন। যারা হোলসেল নিতে চাচ্ছেন তারাই যোগাযোগ করতে পারেন আমাদের ইমতিয়াজ ফ্যাশন হাউসে। আজকে যে ডিজাইনগুলো দেখাইতেছি অসম্ভব সুন্দর সুন্দর ডিজাইন। এই ধরনের ডিজাইন আপনি অ্যাভেলেবেল আপনি সব জায়গায় পাইবেন না। যারা নিতে চাচ্ছেন এই ধরনের কাজ করা প্রোডাক্ট আপনি এগুলো কিন্তু বেশিরভাগ দেখতে পারবেন বিভিন্ন বড় বড় মার্কেটে, বড় বড় শোরুমে। এই ধরনের কোয়ালিটিফুল প্রোডাক্টগুলো আপনি বিক্রি হয় আট হাজার, দশ হাজার, সাত হাজার, আট হাজার। আপনি বিশেষ করে যমুনা বসুন্ধরা শপিং মলে গেলে এই ধরনের প্রোডাক্ট মিনিমাম পাঁচ হাজার টাকার উপরে কিনতে হবে। এটা এমন একটা কোয়ালিটিফুল প্রোডাক্ট, এমন একটা কিং সাইজের প্রোডাক্ট, যারা প্রোডাক্টটা বাস্তবে দেখবেন তারা বুঝতে পারবেন এবং কোয়ালিটি দেখতে পারবেন কতটা সুন্দর, কতটা কোয়ালিটিফুল প্রোডাক্ট। এটা কিন্তু পুরো বডিটাই একদম কাজ করা, একদম খুবই রিজনেবল প্রাইসে, হোলসেল প্রাইসে আমাদের কাছে প্রোডাক্ট নিতে পারবেন। এগুলো কিন্তু বেশি না, স্টক কিন্তু খুবই সীমিত। যার যা লাগবে জলদি জলদি অর্ডার করে ফেলবেন, এক বা দুই দিনের ভিতরে স্টক আবার আউট হয়ে যেতে পারে। তাই যার যা লাগবে দ্রুত আমাদের লাইভ থেকে স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে ফেলবেন। এই যে ডিজাইনগুলো দেখেন, প্রতিটা ওড়না থাকবে একদম পাক্কা পাঁচ হাত নামার জন্য, অল ওভার কাজ করা, একদম পুরো থ্রি পিসে কাজ করা। ডিজাইনগুলো থাকবে অসম্ভব সুন্দর সুন্দর ডিজাইন, নতুন নতুন ডিজাইন। এই ধরনের ডিজাইনগুলো নিতে চাইলে আপনি এদিক সেদিক না ঘুরে সরাসরি চলে আসেন আমাদের ইমতিয়াজ ফ্যাশন হাউসে, অথবা যারা হোলসেল নিতে চাচ্ছেন এই ধরনের ডিজাইনগুলো আপনার জন্য হতে পারে বেস্ট কালেকশন এবারে ঈদের কালেকশন অনুযায়ী। যারা ঈদ কেন্দ্রিক প্রোডাক্টগুলো নিয়ে বিক্রি করতে চান, ব্যবসা করতে চান, তারা কিন্তু অবশ্যই যোগাযোগ করতে পারেন। যে কাজটা দেখেন একদম প্রিমিয়াম কোয়ালিটি লাক্সারিয়াস একটা কাজ করা আছে, একদম সেই লেভেলের প্রোডাক্ট, হিট হিট ডিজাইন আপনি আমাদের ইমতিয়াজ ফ্যাশন হাউস নিতে পারতেছেন খুবই রিজনেবল প্রাইসে। যার যেটা লাগবে অবশ্যই লাইভ থেকে স্ক্রিনশট নেবেন। ডিজাইনগুলো দেখেন মাশাআল্লাহ অসম্ভব রাজকীয় একটা ডিজাইন, প্রতিটা প্রোডাক্টই অনেক সুন্দর, অনেক বড় বড় থ্রি পিস আপনি নিতে পারতেছেন আমাদের কাছ থেকে। ডিজাইনগুলো থাকবে একদম নতুন নতুন ডিজাইন। এই ধরনের ডিজাইনগুলো নিতে চাইলে অবশ্যই আমাদের লাইভ থেকে স্ক্রিনশট নেবেন। যার যা আমাদের পেজ থেকে দেখতেছেন বা ইউটিউব থেকে দেখতেছেন অথবা টিকটক থেকে দেখতেছেন অবশ্যই স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেন আমাদের হোয়াটসঅ্যাপ, আমাদের ইমোতে, যে আমার এই ডিজাইনটা ভালো লাগছে, এটা আমি নিতে চাচ্ছি, নিতে চাই। যার যেটা ভালো লাগে অবশ্যই সেটা আপনি নিতে পারবেন। এগুলো কিন্তু এক পিস এক পিস করে নিতে পারবেন, আপনার যত পিস মন চায় যত পিসই নিতে পারবেন। অবশ্যই যোগাযোগ করেন আমাদের হোয়াটসঅ্যাপ বা আমাদের ইমো নাম্বারে, ভিডিও থেকে লাইভ থেকে স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দেন আমাদের হোয়াটসঅ্যাপে। এই যে ওনার সাইজটা দেখেন, অনেক সুন্দর একটা ওড়না কোয়ালিটি আছে, যা সরাসরি এই যে ডিজাইনটা দেখেন, আরো একটা ডিজাইন, প্রতিটা ডিজাইনই চমৎকার চমৎকার হিট হিট ডিজাইন আপনি আমাদের ইমতিয়াজ ফ্যাশন হাউসে পেয়ে যাচ্ছেন। যারা নতুন আছেন অবশ্যই আমাদের পেজটা লাইক ফলো শেয়ার করে রাখেন। এই যে ব্যাক পার্টটা দেখেন, ব্যাক পার্টটা কিন্তু কাজ করা, প্রতিটা প্রোডাক্ট অল ওভার কাজ করা, সামনে কাজ, পিছনে কাজ, হাতে কাজ। কল যাইতেছে।
যারা হোলসেল নিতে চাচ্ছেন জলদি জলদি যোগাযোগ করেন আমাদের হোয়াটসঅ্যাপ, আমাদের ইতে। এই যে ডিজাইনগুলো দেখেন, আরও দুইটা ডিজাইন আছে, ডিজাইন এগুলো কিন্তু শেষ না, আরও অনেক ডিজাইন আছে। আপনি শোরুম ভিজিট করলেই প্রোডাক্টগুলো দেখতে পারবেন, নিতে পারবেন। যারা হোলসেল নিতে চাচ্ছেন যে যেখান থেকে যুক্ত আছেন আমাদের পেজে একটু কমেন্ট করে জানাবেন। এই যে দেখেন ডিজাইনটা দেখেন, প্রতিটা প্রোডাক্ট অসম্ভব সুন্দর, একদম খুবই রিজনেবল প্রাইসে এই ধরনের প্রোডাক্ট নিতে পারবেন। যারা হোলসেল নিতে চাচ্ছেন আর সবাই একটু একসাথে লাভ দিয়ে দেন, সবাই একটু একসাথে লাভ দিয়ে দিবেন যারা যুক্ত আছেন আমাদের পেজে, আমাদের ইমতিয়াজ ফ্যাশন হাউসে। এ কলাইতেছে, কলই ধর, অনেকগুলো কলাইতেছে। এই যে ডিজাইনগুলো দেখেন আপু, যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করেন, কল দিয়ে ভিডিও কল দেখে দেখে নিতে পারবেন। আপনি কিন্তু দেখতে পাচ্ছেন লাইভে কিন্তু অনেকগুলো কল আইতেছে, যে প্রোডাক্টগুলো তারা হয়তো নিতে চাইতেছে, আপনিও যদি নিতে চান যোগাযোগ করতে পারেন। আপনি আমাদের লাইভ শেষে প্রোডাক্টগুলো ভিডিও কলে দেখে দেখে নিতে পারবেন। প্রতিটা ডিজাইন মাশাআল্লাহ অসম্ভব সুন্দর সুন্দর ডিজাইন। আর ভাত কলটা ধর বেশ বাজে মাঝে। এই যে ডিজাইনগুলো দেখেন, ওড়না থাকবে একদম কিং সাইজ। যারা হোলসেল নিতে চাচ্ছেন এই ধরনের প্রোডাক্টগুলো অবশ্যই আমাদের লাইভ থেকে স্ক্রিনশট নেন, স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেন আমাদের হোয়াটসঅ্যাপ, আমাদের মুহূর্তে যে আমার এই ডিজাইনটা ভালো লাগছে এটা আমি নিতে চাচ্ছি, নিতে চাই। এগুলো ওড়না থাকবে একদম অনেক বড়, অনেক বড় ওড়না। আর বিশেষ করে এই প্রোডাক্টগুলো চলে এই ওড়নার কারণে, অনেক বড় ওড়না থাকে। এই যে আরো কয়েকটা ডিজাইন দেখেন, এই যে ডিজাইনটা হয়তো প্রথম দেখাইছি মনে হয়। এই যে ডিজাইনটা অনেক সুন্দর সুন্দর ডিজাইন, একদম প্রিমিয়াম কোয়ালিটি। সামনে থেকে আর কয়েকটা কোয়ালিটি দেখাই দিই, এগুলো সে আছে তা কিন্তু নয়, আর অনেক কোয়ালিটি আছে। এই যে এখানে কিন্তু আপনার যে এই প্রোডাক্টগুলো দেখেন, যার যেটা লাগে লাইভ থেকে স্ক্রিনশট নেন, স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেন আমাদের হোয়াটসঅ্যাপ, আমাদের মধ্যে যে আমার এই ডিজাইন ভালো লাগছে এটা নিতে চাচ্ছি, নিতে চাই। এছাড়া আছে প্রেসিডেন্ট সিকোয়েন্স, চমৎকার চমৎকার কালার আছে, ডিজাইন আছে। যার যেই কোয়ালিটি লাগবে, যে প্রোডাক্ট লাগবে, লাইভ থেকে স্ক্রিনশট নেন, স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেন আমাদের হোয়াটসঅ্যাপ, আমাদের মধ্যে, অথবা ভিডিও কল দেন। প্রেসিডেন্ট সিকোয়েন্স প্রাইসটা খুবই রিজনেবল প্রাইস নিতে পারতেছেন আমাদের কাছ থেকে, একদম চমৎকার চমৎকার ক্লাস কালার প্লাস ডিজাইন সবই আছে। আর এখানে আছে আপনার গোলাপও, প্রিমিয়াম কোয়ালিটি গোলাপও থ্রি পিসগুলো পেয়ে যাচ্ছেন নতুন ডিজাইনে। যার যার এই ধরনের প্রোডাক্টগুলো নিতে চান ঈদ কেন্দ্রিক প্রোডাক্ট, অবশ্যই আমাদের স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ বা এই মুহূর্তে যোগাযোগ করবেন। আমরা সবসময় চেষ্টা করি ভালো পরিমাণ কোয়ালিটিফুল প্রোডাক্টগুলো আপনাদের হাতে তুলে দেওয়ার জন্য, যাতে আপনি আপনার কাস্টমার কাছে বিক্রি করে ভালো একটা সুনাম অর্জন করতে পারেন, আপনার প্রতিষ্ঠানে একটা ব্র্যান্ডিং করতে পারেন। এই যে ডিজাইনগুলো দেখেন, এই মান্নাত কটন, জারা কটন, এই দুইটাই আছে। এই যে হচ্ছে আপনার মান্নাত কটন, এই সাইড হচ্ছে জারা কটন। আর যারা বাটিক নিতে চান, এই যে বাটিকের কিন্তু ইউজ পরিমাণ স্টক আপনাদের জন্য আমরা রাখছি, আমাদের পুরো ঠাসে কিন্তু বাটিকের স্টক আছে। যারা হোলসেল নিতে চাচ্ছেন এই ধরনের প্রোডাক্টগুলো এদিক সেদিক না ঘুরে সরাসরি চলে আসেন আমাদের শোরুমে অথবা অনলাইনে ভিজিট করে প্রোডাক্টগুলো নিতে পারেন। প্রতিটা প্রোডাক্ট থাকবে মাশাআল্লাহ অসম্ভব সুন্দর। আর যারা এদের এই ধরনের প্রোডাক্টগুলো নিতে চান বিবেক ব্র্যান্ডের, আর যেগুলো চারটে করে কালার থাকবে, আর এইগুলো ছবি কিন্তু আমরা আমাদের পেজে আপলোড করে দিব।
অসম্ভব সুন্দর সুন্দর কালার। যারা হোলসেলে এই ধরনের প্রোডাক্ট নিতে চান আর কেউ কিন্তু মিস করে না, এতে এত চাহিদা, বিশ্বাস করেন আমার অনেক কাস্টমার এই প্রোডাক্টের ছবিগুলো দেয়, আমি তাদেরকে দিতে পারি না। এটা কিন্তু আবার আজকে আবার স্টক করছি, যারা হোলসেল নিতে চাচ্ছেন যোগাযোগ করতে পারেন। এগুলো ছবি কিন্তু এখন আপলোড করেন, এগুলো নতুন ডিজাইন। আর যারা ফাইন কটন নিতে চান, ফাইন কটন কিন্তু অসম্ভব সুন্দর সুন্দর কালার প্লাস ডিজাইন স্টক আছে। যার যে ডিজাইন লাগবে দ্রুত লাইভ থেকে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেন আমাদের হোয়াটসঅ্যাপ, আমাদের মধ্যে বাটিক আছে, বাটি কিন্তু অসম্ভব সুন্দর সুন্দর ডিজাইন আছে, ডাকায়া জমজম আছে। আর সব ধরনের প্রোডাক্ট নিতে চাইলে আমাদের হোয়াটসঅ্যাপ ভিজিট করে নিতে পারেন। এখানে আছে আরং আরি, আর এখানে আছে বোম্বে কটন, অনেক সুন্দর সুন্দর বোম্বে কটন আছে যেগুলো বাংলাদেশের এবং বান্টি বাজারে আপনি অনেক বড় বড় পেজে মিনিমাম আমরা যে যে প্রাইসে বিক্রি করি এর থেকে পঞ্চাশ টাকা তিরিশ টাকা বেশি প্রাইসে বিক্রি করতেছে এবং অনেক পরিমাণ বিক্রি করতেছে। আপনি যদি কম প্রাইসে নিতে চান সরাসরি যোগাযোগ করুন আমাদের কাছে। এই কি আপনারা তারা হয়তো পঞ্চাশ টাকা বেশি নেয়, তারা কিন্তু আপনার এই যে বাইঙ্গা বাইঙ্গা দিতে, আমরা কিন্তু খুচরা বিক্রি করি না, আমরা কিন্তু সেট বিক্রি করি, তাই আমাদের কাছে কম প্রাইসে নিতে পারবেন। যারা বাইঙ্গা বিক্রি করে হয়তো তারা বিশ পঞ্চাশ টাকা বেশি নিতে পারে, স্বাভাবিক, কিন্তু আমরা বাইঙ্গা বেশি না, তাই আমাদের কাছে কমে নিতে পারবেন। আমাদের কাছে পাঁচটা করে কালার হবে, এগুলো সেট বাই সেট নিতে হবে। আর এখানে আছে বুটিক্স। আমরা সবসময় চেষ্টা করি কাস্টমার হাতে একদম রিজনেবল প্রাইসে প্রিমিয়াম কোয়ালিটি সিরিজগুলো হাতে তুলে দেওয়ার জন্য। এখানে আছে জমজম অফার, জমজম মাত্র ছয়শো পঞ্চাশ টাকায়। যারা হোলসেল নিতে চান যোগাযোগ করেন আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে। এটা কিন্তু কিং সাইজ জমজম। এখানে আছে মাখন মালহার, অসম্ভব সুন্দর সুন্দর মাখন মালহার থ্রি পিস পেয়ে যাচ্ছেন আমাদের শোরুমে একদম খুব রিজনেবল প্রাইসে। যারা হোলসেল নিতে চান যোগাযোগ করে নিতে পারেন। যারা ঈদের ক্যান্ডির কাজ করা প্রোডাক্টগুলো নিতে চান এই ধরনের প্রোডাক্টগুলো অবশ্যই নিতে পারেন, একদম প্রিমিয়াম কোয়ালিটি কাপড়। এই ধরনের প্রোডাক্টগুলো তো অনেকের চাহিদা, আমার অনেক কাপড়ে দিতে পারি না, আবার দেখ লাইভটা দেখে বললেন না ভাই আমার দেন নাই মালটা, কিন্তু দেখছি এই প্রোডাক্ট কিন্তু আবার স্টক আইছে, যার যা লাগবে যোগাযোগ করেন প্রোডাক্টগুলো নিতে পারবেন। এই যে দেখেন এখানে কিন্তু আপনার জর্জেটে কিন্তু অসম্ভব সুন্দর কালার প্লাস ডিজাইনের প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। যারা হোলসেল নিতে চান যোগাযোগ করে দ্রুত নিয়ে নেন, ঈদের আগে নিয়ে নেন, ঈদের পরে কিন্তু নেওয়া কোনো কাম হইতো না। যার যা লাগবে এখন ঈদের আগেই প্রোডাক্টগুলো নেন। এখন বর্তমানে সিজন, আপনি নিয়ে তেনা রাখলেও সেল হয়ে যাবে। যার যার ব্যবসা করেন, যারা ঈদ ক্যান্ডি প্রোডাক্টগুলো নিতে চান যোগাযোগ করে নিতে পারেন। এই যে আপনার খুব সুন্দর থ্রি পিস, প্রাইসটা খুবই রিজনেবল প্রাইসে আমরা হোলসেল করছি। আর এখানে আছে অঞ্জলি থ্রি পিস, আপনার জর্জেটের ভিতরে ফোর পিস। যারা হোলসেল নিতে চান যোগাযোগ করে নিতে পারেন। আমরা কিন্তু অলরেডি দেখতে পাচ্ছেন ইতিমধ্যে প্রায় পাঁচটা পার্সেল রেডি হয়ে গেছে। যারা হোলসেল নিতে চান এই ধরনের থ্রি পিসগুলো নিতে পারেন, অনেক সুন্দর সুন্দর থ্রি পিস আপনি খুবই রিজনেবল প্রাইসে নিতে পারবেন। আমাদের শোরুম সপ্তাহে সাত দিন খোলা আছে, যে কোনো সময় যে কোনো দিন এসে দেখে দেখে নিতে পারবেন। এক্ষেত্রে রাঙ্গুলি প্রাইস খুবই রিজনেবল, যারা হোলসেল নিতে চান যোগাযোগ করে নিতে পারেন। আজকের জন্য এ পর্যন্ত, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। পাইকারি থ্রি পিস নেওয়ার জন্য যোগাযোগ করেন। আসসালামু আলাইকুম, শুভ হোক আপনার আগামী পথ চলা।